আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। প্রথমে জিরে গুঁড়ো, জিরেটি ভেজে নিলাম। জিরেটি ভেজে তারপরে অফ ক্যামেরার মধ্যে জিরেটি গুঁড়ো করে নিলাম। নিয়ে তারপরে ডিম সিদ্ধ করে এখন ডিমটি ছিলে নিতেছি। ডিমটি এক এক করে ডিমটি সবটি ডিম ছিলে নিব। আজকে ডিম দিয়ে রেসিপি রান্না করব, সুন্দর একটা রেসিপি। তারপরে ডিমটি ছিলে নিলাম। তারপরে প্যান চুলার মধ্যে একটা প্যান বসাই দিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে ডিমের মধ্যে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, লবণ দিয়ে তারপরে একসাথে মিশিয়ে তারপরে প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে উল্টায় পাল্টায় করে ভালো করে ভেজে নিব ডিমটি। ডিমটি ভাজা হয়ে গেছে, এখন ডিমটি উঠাই নিব। এই প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, এই তেলের মধ্যেই, আর তেল দিব না। দিয়ে ভালো করে পেঁয়াজটি ভাজা করে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ বাটা একসাথে। তারপরে দিয়ে দিলাম কাঁঠাল বাটা, কাঁঠালে ছোটো ছোটো করে কেটে তারপরে পাটায় বেটে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যেমন স্বাদ তেমন যেরকম লাগে। দিয়ে তারপরে এগুলো ভালো করে মিশিয়ে নিলাম। একসাথে মিশিয়ে ভালো করে কষাই নিব। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে এলাচ দিয়ে দিলাম তিনটা, দিয়ে আবারও ভালো করে মিশাই নিব জাল করে। তারপরে দিয়ে দিলাম একটু পানি, যাতে এটি ভালো করে কষানো হয়। তারপরে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনাটা উঠাই আবার ডিম, যে ডিমটি ভাজলাম ওটি মাঝখান দিয়ে একটা একটা কাটা দিয়ে তারপরে ডিমটি দিয়ে দিলাম। ডিমটি দিয়ে ভালো করে কষাইয়া তারপরে রান্না করব। এরপরে দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে এদিকে ভালো করে কষাইয়ে শুকনো শুকনো করব। কাঁঠালের বিচিটা দেওয়া হয় কি আটা আটা হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। এখন পরিবেশন করে নিতেছি, দেখেন কত সুন্দর হয়েছে ভিডিওটা।